সকালবেলা এই অসহায় বৃদ্ধ মা এবং তার প্রতিবন্ধী ছেলেকে দেখতে আসলাম। এসে দেখি যে তারা দুইজনই সকালের খাবার খাচ্ছে। এই বৃদ্ধ মা তিনি নিজে রান্না করার পরে তিনি নিজে খাচ্ছে এবং তার যে ছেলেটি আছে তাকেও খাওয়ায় দিচ্ছে। এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই বৃদ্ধ মা কি রান্না করছে। এখানে পাতিল রাখাই আছে। এই যে দেখুন, এখানে আলু দিয়ে বেগুন দিয়ে পুরপুরি রান্না করছে। দেখুন তারা দুইজনই খাচ্ছে। তার ছেলেটির হয়তো খাওয়া শেষ, তিনি ভাত প্লেটে রেখে খাওয়া শেষ করলো। এই অসহায় মানুষ দুটো খুবই অসহায়, তাদের নিজস্ব কোনো জায়গা জমি নাই, নিজের আত্মীয় স্বজন নেই বললেই চলে।
সন্ধ্যে সন্ধ্যে ভাত ভাত নষ্ট করা।
এই যে দেখুন তার এইটা ছেলে। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই তারা তাদের মধ্যে সম্পর্কটা কি, আসলে তারা মা এবং ছেলে। অনেকেই আবার অনেক উল্টাপাল্টা মন্তব্য করে। আমরা আপনাদের অর্থগুলো দিয়ে এই অসহায় মায়ের রান্নার জন্য একটা গ্যাসের চুলা কিনে দিয়েছি, তিনি এখানেই রান্না করে।
তিনটে গুঁতো দিল, তিনটে গুঁতো দিল, পাঁচটা আম খাইছি গাছ, ভাত বেশি খাইনি, হ্যাঁ ভাত খাইনি বেশি।
আমি আপনাকে একটু দেখাই, আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়ে তাদের জন্য প্রতিনিয়ত বাজার করে থাকি। এই যে এখানেই দেখুন তাদের জন্য যে এক বস্তা চাল এখনো রাখা আছে। আর এই যে এখানে ড্রাম, এই ড্রামের চাল ভর্তি আছে। আর এখানে কাঁচা বাজার দেখতে পাচ্ছেন, এখানে মরিচ, একটা মিষ্টি কুমড়া, আদা রসুন, আলু, এখানে তেল, মশলা, এগুলা। তো সবসময় আপনারা এই অসহায় মানুষ দুটোকে সাহায্য সহযোগিতা করেন, তাদেরকে খেয়াল খোঁজ রাখেন। তো আমরা আপনাদের অর্থগুলো দিয়ে এই অসহায় মানুষগুলোর জন্য সবসময় বাজার করে থাকি। তো আজ দেখুন এই অসহায় মা ও ছেলে তারা তৃপ্তি সহকারে সকালের খাবার খাচ্ছে আপনাদের অর্থগুলো দিয়ে। এই মা আগে গ্রামে গ্রামে ভিক্ষা করত, কিন্তু এখন বৃদ্ধ হয়ে গেছে, তিনি চলাফেরা করতে পারে না। দেখুন তার ছেলে যে ভাতগুলো রেখেছিল প্লেটে, তিনি তিনি এগুলো নিচ্ছে।
অনেকেই আমার কাছে এই অসহায় মানুষ দুটোর ঠিকানা জানতে চান। আমি আপনাদের বলি, এইটা গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানার কিশোরগাড়ি ইউনিয়ন, গ্রাম কাশিয়াবাড়ি। এখানে এই অসহায় মানুষ দুটোকে আমরা একটা ঘর নির্মাণ করে দিয়েছি অন্যের জায়গায়, তারা সেখানেই থাকে। তাদের ঘরে আমরা কারেন্টের ব্যবস্থা করেছি, ওই যে একটা ফ্যান, এখানে কারেন্টের বাল্ব, এই সব কিছু আমরা আপনাদের দেওয়া অর্থগুলো দিয়েই করেছি।